আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল উঠে কিছুটা হাঁটাহাঁটি করার পরে ভীষণ খিদে লেগে যায়। তো হাঁটতে যাওয়ার আগে আমি নাস্তাটা প্রায় রেডি করে যাই, যেতে আসার পরে আর কোনো ঝামেলা করতে হয় না। তো আজকে আমি নাস্তা করেছি, আমার একটা হেলদি ড্রিঙ্ক ছিল, ওটা খেয়ে নিয়েছি খালি পেটে। তারপরে লালাটা রুটি আর সামান্য সর্ষের তেল দিয়ে সবজি দিয়ে ডিম দিয়ে একটা ভাজি করে নিয়েছি, ওটা ছিল আমার নাস্তা। আর হচ্ছে আমার হাজবেন্ড আর আমার ছেলের জন্য আমি এখানে জেলি দিয়ে পাউরুটি দিয়ে দিচ্ছি। আমার ছেলে হঠাৎ করে বলছে রাত থেকে সে নাকি পাউরুটি খাবে পাউরুটি খাবে, যার জন্য আমি পাউরুটি সকালবেলা গিয়ে নিয়ে এসেছি। আর হচ্ছে হাট থেকে যাওয়ার পরে নিয়ে এসেছিলাম আর কি। আর হচ্ছে এখানে কাঁচা আমের জেলি করেছিলাম কিছুদিন আগে, তো ওই জেলিটাই দিচ্ছি। আর আমার বাসায় আসলে মিষ্টি জাতীয় খাবারটা খুব কমই খাওয়া হয়, আর জেলিটা যেহেতু পুরোটাই একদম চিনির উপরে বেসড, তার কারণে জেলিটা শুধু আমার হাজব্যান্ড আর দেবরকেই দেওয়া হয়। আমার ছেলেও ওইরকমভাবে খায় না, আর আমরা তো আমরা দু বোন তো খাই না, কারণ একে তো আমরা মিষ্টি পছন্দ করি না, আর দ্বিতীয়ত হচ্ছে এখন যেহেতু ডায়েট চলছে, সো মিষ্টি জাতীয় খাবার, ব্রেড, মানে একদম রেডিমেড যে প্রসেসড ফুড, এগুলো একদমই খাওয়া বাদ দিয়ে দিয়েছি। তো আমি হাঁটতে যাওয়ার পরে কিন্তু সাথে সাথে বাজার করে নিয়ে এসেছিলাম। তো এখানে কিছু সবজি প্রয়োজন ছিল, সবজি এনেছি মূলত। তো এখানে আমি কিছু সবজি, টমেটো, বরবটি আর কিছু কাঁচা আম এনেছিলাম। দোকানে আমাকে জোর করে দিল, বললো এগুলো নাকি আটি সহ আম। আমি আটি ভেবে এনেছি, পরে দেখি অর্ধেক আমেও আটি হয় নাই, যার কারণে আম আমি মোরব্বা করতে গিয়েছি, আম একদম গলে গেছে। আর আটি এখন বর্তমানে আচারগুলো আটি ছাড়া কিন্তু আচার ভালো হয় না। এখানে কিছু শসা এনেছি আর এই বেগুনগুলো এনেছি। বেগুনের কালারগুলো এত সুন্দর, আমার কাছে কি ভালো লাগছে, তো না এনে পারলাম না। একে তো প্রচুর অ্যালার্জি, চুলকানি, তারপরে আমার কাছে সব অ্যালার্জির খাবারগুলোই বেশি পছন্দ হয়। বেগুনে প্রচুর অ্যালার্জি, বেগুন, তারপরে হচ্ছে পুঁইশাক, এগুলোই আমার পছন্দ। পুঁইশাক, বেগুন, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, এগুলো আমার অনেক পছন্দ হয়, যদিও অ্যালার্জি হয়। তো এখানে কিছু ঢেঁড়স নিয়ে এসেছি। ঢেঁড়সগুলো আসলে তেল ছাড়া খুব সহজে রান্না করা যায়, বিশেষ করে সেদ্ধ করে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেয়ে ফেলা যায়, যার কারণে আমি ঢেঁড়স নিয়ে এসেছি। কারণ তেল ছাড়া খাবারটা যেহেতু বেশি খাচ্ছি, তার কারণে এমন সবজি আনি যাতে তেল ছাড়া খুব সহজে খেতে পারি। তারপরে এখানে আমি কিছু, এটা কি, তো তেল ছাড়াটা একদম তেল ছাড়া খাওয়া যায় না, বাট যথেষ্ট পরিমাণে চেষ্টা করি তেল ছাড়াই খাওয়ার জন্য। তো আমি এখানে পুঁই শাক এনেছি। পুঁই শাকটা আমি কিন্তু তেল ছাড়া রান্না করতে পারি, কারণ মাছ দিয়ে একদম সব মশলা একসাথে দিয়ে রান্না করে ফেললে তেলের প্রয়োজন হয় না। তো আজকে আমি বেগুন সেদ্ধ করে, টমেটোর বেগুন সেদ্ধ করে লবণ মরিচ দিয়ে মেখে নিয়েছি।
আর এখানে পুঁই শাক রান্না করেছি, তাও তেল ছাড়া। আর এখানে মাছ আর বড়া বানিয়ে নিয়েছি, দুইটা ছাঁকা তেলে ভেজে নিয়েছি। দুপুরের খাবারটা বেশ মজা ছিল আলহামদুলিল্লাহ। আর বোম্বাই মরিচ না হলে তো আমার খাবারই হয় না, কাঁচামরিচ আমার থাকতে হবে, সেটা যে কোনো মরিচ হোক। সন্ধ্যার দিকে পেঁপে কাটলাম। পেঁপেটা ছিল আসলে বাড়ির পেঁপে, গ্রাম থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। আমার শাশুড়ি পেঁপে গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ পেঁপেগুলো যে এত সুন্দর আর এত মিষ্টি হয়, খেতে অসাধারণ লাগে। আমি সচরাচর পেঁপে তত একটা পছন্দ করি না, বাট আমার শাশুড়ির পেঁপেগুলো এত মজা, না খেয়ে পারাই যায় না। তো সন্ধ্যাবেলা পেঁপে কেটে নিয়েছি। অবশ্য আমার বর তো পেঁপে খাই না, কাঁচা পেঁপে সে খায়, বাট পাকা পেঁপে খায় না। তো আমিও কিছুটা খেয়ে আমার দেবরের জন্য বাকিটা রেখে দিয়েছি। আসলে পেঁপে খেলে কিন্তু ডাইজেশন অনেক সুবিধা হয়। যাদের একটু কনস্টিপেশনের সমস্যা আছে তারা কিন্তু একদম খুব ভালোভাবে পাকা পেঁপে বা কাঁচা পেঁপে সেদ্ধ করে খেতে পারেন, তাহলে অনেক ভালো সুবিধা পাবেন। আর এখানে হচ্ছে সন্ধেবেলায় বোন আবার গিয়েছিল একটু মার্কেটে, কিছু ড্রাই ফ্রুট শেষ হয়ে গেছিলো যেগুলো রেগুলার আমার বাসায় থাকে, বাট অনেক দিন হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেগুলি আনার জন্য পাঠিয়েছিলাম। তো কিছু খেজুর আবার আনা হলো, বাট এবারে খেজুরটা মনে হচ্ছে ভালো না। তো আমার আমি ম্যাক্সিমাম মরিয়ম অথবা আজোয়া এই দুইটা খেজুরই বেশি আনি, কারণ এই দুইটা খেজুরই আমার কাছে বেশি ভালো লাগে। বাট এবারে খেজুরটা একটু ছোট ছোট, তো বলছে আমরা সবসময় যে দোকান থেকে আনি ওই দোকানে নাকি ওই খেজুরটা অনেকটাই কম, তো যার কারণে ও ছোট খেজুরটা পেয়ে এটাই নিয়ে এসেছে। আসলে খেজুর আমি আমার হাজব্যান্ড খাওয়া হয়, আমাদের জন্য খাওয়া হয় বেশি। সেখানে আড়াইশো গ্রাম তিল এনেছি, তিলের লাড্ডু করবে এর জন্য। তিল এমনিতেও থাকে, বাট অল্প করে রাখি আর কি, কারণ বেশি দিন রাখলে তিলে কেমন যেন পোকা পড়ে যায়। তো কিছু মিষ্টি কুমড়ার বীজ এনেছি। আর মিষ্টি কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ এগুলো তো রেগুলার থাকেই বাসার মধ্যে। আর তিসি এগুলো আসলে অনেক ভালো, কিন্তু তেল বীজগুলা খেলে শরীরের চুল থেকে শুরু করে ত্বক এবং হাড় সব কিছুতে অনেক ভালো উপকার পাওয়া যায়, যার কারণে আমি তো প্রায়ই এগুলা ঘরে রাখি। আর আমার ছেলে কিশমিশ খেতে অনেক পছন্দ করে, তো ওতে ঘরে অনেক কিশমিশ রয়ে গেছে, বাট এগুলোর সাথে আনতে হবে, এর জন্য কিছু একশো গ্রাম নিয়ে আসলাম। আর এই হচ্ছে সূর্যমুখীর বীজগুলো, এগুলো আমি একদম ভেজে ভেজে রেখে দেই, যখন প্রয়োজন হয় তখন খাওয়া হয়। আর এবারের কাজু বাদামটা কেমন যেন তেল তেলে লাগছিল, ওইরকম সাদাটে না, মনে হচ্ছে এবারে বাদাম বাদামটা বেশি একটা ভালো না। তো এই তো ছিল আজকে সারাদিনের টুকটাক কাজকর্ম, রান্না বান্না, বাজার সদাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।